আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল ফাইয়াজ। এবছর ২৪-২৫ শিক্ষাবর্ষে জাতীয় মেধায় মেডিকেল ভর্তি পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করেছি। আমি দিনাজপুর সরকারি কলেজ থেকে এবছর এইচএসসি পাশ করি এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করি। আমার এই সফলতার পিছনে সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের প্রতি অশেষ কৃতজ্ঞতা, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। তারপর আমার বাবা মায়ের প্রতি চিরশ্রদ্ধা এবং সম্মান। তারপর আমার এই সাফল্যের পিছনে সবচেয়ে বেশি অন্যতম ভূমিকা পালন করে আমার কলেজের শিক্ষক, স্কুলের শিক্ষক এবং আমার যাবতীয় শিক্ষকবৃন্দ, সবাইকে ধন্যবাদ। তারপর আমার এই সাফল্যের পিছনে অনেক ভূমিকা রেখেছে জয়কলি পাবলিকেশনসের বইগুলো, সেগুলো আমি ইন্টার ফার্স্ট ইয়ার থেকেই পড়তে শুরু করেছিলাম। তারপর অ্যাডমিশন সময় এসে ওগুলার উপর বেশি ফোকাস দিয়ে বইগুলো সবগুলো পড়েছি প্রায়, আলহামদুলিল্লাহ। আমি ছোটদের উদ্দেশ্যে বলতে চাই, আমার যারা জুনিয়র হবে, তোমরা যদি অ্যাডমিশনটাকে আরও স্মুথ করতে চাও এবং বেসিক সম্পর্কে ধারণা ক্লিয়ার করতে চাও, তাহলে তোমরা জয়কলিকে নিশ্চিন্তে গ্রহণ করতে পারো এবং আশা করা যায় তোমাদের অ্যাডমিশন জার্নিটা খুব সুন্দর হবে। ধন্যবাদ।